তরুণ যুবকরা জাগলে গোটা দেশ জাগ্রত হয়ে যায়, ঠিক কিনা? তরুণ যুবকরা জাগ্রত হলে তারা গোটা দেশের চেহারা পাল্টিয়ে দিতে পারে, চিৎকার করে বলেন ঠিক কিনা? এই তরুণ যুবকরা গোটা দেশের চেহারা পরিবর্তন করে দিতে পারে এরা জাগ্রত হলে। যুগে যুগে তরুণ যুবকদের যেমনিভাবে ইসলামের ভূমিকা, এটা বলে শেষ করা যাবে না, কি পরিমাণ ভূমিকা তরুণ যুবকরা রেখেছে। এখনো তরুণ যুবকদের ইসলামের জন্য প্রয়োজন আছে না নাই? ইসলামের জন্য যদি জীবন দিতে হয়, এই কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, এই কোরআনের রাজ কায়েম করার জন্য যদি আপনাকে জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, কারা কারা প্রস্তুত আছে দুহাত তুলে আল্লাহকে দেখায় দেয়।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে আলো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুন, সবাই পড়ি আমিন। আল্লাহ তাআলা এই এলাকার যত তরুণ যুবক ভাইয়েরা আছে, আল্লাহ তাআলা সবাইকে ইসলামের জন্য কবুল করুন, সবাই পড়ি আমিন। এই যে তরুণ যুবকরা এই চমৎকার একটা প্রোগ্রাম সাজিয়েছে, আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ রাত, যেটাকে থার্টি নাস হ্যাঁ থার্টি ফার্স্ট নাইট বলা হয়। একটা সময় ছিল তরুণ যুবকরা এই রাতে এসে তারা গান বাজনা করত, কথা বলেন। একটা সময় ছিল যখন তরুণ যুবকরা এই রাতটাকে গান বাজনা, আতশবাজি, বিভিন্ন ধরনের ফটকাবাজি করে তারা উদযাপন করত। কিন্তু এখন তরুণ যুবকরা চেঞ্জ হয়ে গেছে। তরুণ যুবকরা এখন কোরআনের মাহফিল করে বছরকে, নতুন বছরকে স্বাগত জানায়, আর পুরনো বছরকে তারা বিদায় জানায়, ঠিক কি না? তরুণ যুবকরা এখন কোরআনের জন্য পাগল পাড়া হয়ে গেছে, এজন্য নাস্তিক পাড়ায় আগুন লেগে গেছে। এজন্য তাসলিমা নাসরিন কয়েকদিন আগে, কয়েকদিন না দু তিন দিন আগেই দেখলাম যে এই দেশের এই দেশের মানুষকে আর বোঝানো সম্ভব না, এই দেশের মানুষ কেন জানি ইসলামের জন্য পাগল পাড়া হয়ে গেছে। আল্লাহু আকবার। তরুণ যুবকরা এখন ইসলাম বুঝতে শিখেছে, কোরআন বুঝতে শিখেছে, কারণ এই কোরআনের মধ্যে হচ্ছে আসল পথ, এই কোরআন হচ্ছে আসল পথ। এটা ধরলে সওয়াব, এটা মানলে সওয়াব, এটা পড়লে সওয়াব, এটার জন্য জীবন দিলেও সওয়াব আছে না নাই? এই তরুণ যুবকরা এটার জন্য এখন জীবন দিতেও প্রস্তুত হয়ে যায়। আল্লাহ তাআলা তরুণ যুবকদের কবুল করুন, সবাই পড়ি আমিন।